নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে katla macher একটা recipe share করব। ভীষণ সহজ রান্না, কিন্তু আমরা রেগুলার যেভাবে মাছের ঝোল রান্না করে থাকি তার থেকে সম্পূর্ণ আলাদা, খেতেও কিন্তু স্বাদটা ভীষণই ভালো হয়। খুব অল্প উপকরণ দিয়ে আজ আমি এই katla macher recipe টা তৈরি করেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই মাছের রেসিপি। এখানে দেখুন তিন পিস আমি katla mach নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই মাছের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। মাছে হলুদ মাখিয়ে রাখবো না, শুধুমাত্র লবণ মাখিয়ে রেখে দেব। এই রান্নায় কিন্তু হলুদ এবং লঙ্কার গুঁড়োর ব্যবহার আমি করব না। দেখুন মাছে লবণ মাখানো হয়ে গেছে। এইভাবেই দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো, তারপরে রান্না করব। ততক্ষণে আমি একটা গুঁড়ো মশলার পেস্ট রেডি করব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এবার একটু জল দিয়ে একটা পেস্ট রেডি করে রেখে দেব। আপনারা চাইলে এই মশলাগুলো সরাসরি কড়াইয়ের মধ্যে দিয়েও রান্না করতে পারেন, তবে গুঁড়ো মশলা কড়াইতে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য একটু জলে ভিজিয়ে রাখলাম। কড়াই গরম করে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলেই করব, তবে আপনারা চাইলে তেল এবং ঘি মিশিয়েও করতে পারেন। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে লবণ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে উল্টে পাল্টে একটু ভেজে নেব। খুব বেশি লাল করে দেখুন মাছ ভাজিনি, হালকা লালচে রং ধরা পর্যন্ত মাছগুলো ভেজে নিয়েছি। এবার এই মাছগুলোকে আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। সব মাছ তুলে নিয়েছি। এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটা ছোট সাইজের টমেটো কুচি। টমেটোর বীজ আমি বাদ দিয়ে দিয়েছি, তবে আপনারা চাইলে বীজটা রেখে দিতে পারেন। টমেটো দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। খুব বেশি নরম করতে হবে না, একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিলেই হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলার যে পেস্ট রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা। ভালো করে এবার মশলাটা কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। অল্প অল্প জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে দেব। মশলাটা কষানো হতে হতে আমি এদিকে দেখুন একটা বাটির মধ্যে কিছুটা উষ্ণ গরম দুধ নিয়েছি। এবার এই দুধের মধ্যে দিয়ে দেব এক চামচ ময়দা।
ময়দাটা দুধের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি আজ রান্নাটা দুধ দিয়ে করব, জলের ব্যবহার করব না। দুধটা সরাসরি কড়াইয়ের মধ্যে দিলে অনেক সময় ফেটে যেতে পারে, সেই জন্য যদি একটু ময়দা, আটা বা বেসন মিশিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু দুধ ফেটে যায় না বা গ্রেভির টেক্সচারটাও ভীষণই ভালো হয়। এদিকে দেখুন মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ময়দা মেশানো দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিলাম একটু চিনি। এই রান্নায় অবশ্যই একটু চিনি দেবেন, চিনি দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ফুটে উঠেছে। ঢাকনাটা খুলে আবার একটু দেখে নিচ্ছি। দেখুন দুধে ময়দা মিশিয়ে দিয়েছি, সেই জন্য কিন্তু দুধটা ফেটে যায়নি। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। সবকটা মাছ দিয়ে দেখুন ভালো করে উল্টে পাল্টে দিলাম। দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, এখানে কিন্তু গোলমরিচও ব্যবহার করেছি। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে আবারও একটু মাছগুলো উল্টে দিচ্ছি, তাহলে ঝোলের স্বাদটা মাছের দুদিকেই ঢুকে যাবে। গ্রেভিটা দেখুন অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব ঘি। এই রান্নায় ঘি এবং গরম মশলা দেবেন, তাহলে কিন্তু এই রান্নার স্বাদটা ভীষণই ভালো হবে। ভালো করে এবার একটু নেড়ে চেড়ে দেব। ঘি আর গরম মশলাটা গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমার katla mach রান্না করা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবেই ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে আমি katla mach সার্ভ করে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ক্ষীরোদ কাতলা। ক্ষীরের মতো হয় সেই জন্যই এটার নাম ক্ষীরোদ কাতলা। ভীষণই সহজ রান্না, কিন্তু টেস্টটা অসাধারণ। এই মাছের স্বাদ কিন্তু আমরা রেগুলার যে মাছের ঝোল ঝাল খেয়ে থাকি তার থেকে সম্পূর্ণ আলাদা, রান্নার পদ্ধতিটাও সম্পূর্ণই আলাদা। আমার আজকের এই ক্ষীরোদ কাতলা রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।